দেখো এদিকে আমার বেডরুম, মানে এটা আমার বিছানা। কোথায় কি রাখবো, কিভাবে রাখবো গুছিয়ে উঠতে পারি না, তবুও চেষ্টা করি গুছিয়ে রাখার। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। মনের দিক থেকে তো ভালোই আছি, শরীরের দিক থেকে একটু দুর্বল। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার নিত্যদিনের কাজ শুরু করে দিয়েছি। বিছানা গোছানো রেডি, ওদিকে রান্নাঘরে গিয়ে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। সকাল সকাল সেদ্ধ ভাতটা খেয়ে নেবো তিনজনে মিলে। আর ছেলেকে ওদিকে ড্রয়িংয়ে ড্রয়িং করাতে এসেছে। আর সানডে, তা আজকে সানডে বলতে স্পেশাল কিছু রান্না করব কি না জানি না, তবে হ্যাঁ আজকে বলতে পারো এই ওয়েদারে সেটা স্পেশাল। আজ দুটো সবজি করব, দুটোই খুব স্পেশাল। তাই চলো, সকালের জন্য সেদ্ধ ভাত হয়ে গেছে, এবার দুপুরে রান্না বান্না শুরু করে দিতে হবে। একসঙ্গে খাওয়া দাওয়া করে তারপর শুরু করে দেবো। আর এদিকে দেখো আমার বিছানা গোছানো রেডি। এই দেখো বিছানা গুছিয়ে নিয়েছি। তোমরা অনেকেই আমার রুমটা দেখতে চেয়েছো, রুমে তেমন কিছু দেখানোর কিছুই নেই, তবুও দেখো এই যে হচ্ছে আমার বেডরুম। হোম ট্যুরটা একদিন অবশ্যই দেবো, ভালো করে একটু গুছিয়ে নিই তারপরে, ঠিক আছে? এদিকে দেখো, এদিকে আমার বেডরুম, মানে এটা আমার বিছানা। এদিকে রয়েছে আলমারি, কম্পিউটার, টিভি, ছোটো ড্রেসিং টেবিল। রুমটা খুব একটা বড় নয়, এর জন্যই না কোথায় কি রাখবো, কীভাবে রাখবো গুছিয়ে উঠতে পারি না, তবুও চেষ্টা করি গুছিয়ে রাখার। একদিন অবশ্যই তোমাদের সঙ্গে হোম ট্যুর শেয়ার করবো আমি। আপাতত আমার রুমটাই শুধু দেখো, ঠিক আছে? চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
এদিকে সকালবেলা চলে এসেছে ছেলেকে ড্রয়িং করাতে। ঠিক আছে, ওরা ড্রয়িং করতে থাকুক, আমি চলে যাই সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে আগেই সব কিছু সব রেডি করে নিয়েছিলাম। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই দেখো তোমাদের দাদাভাই এটা কী শাক এনেছে বলো তো? অনেকে শুশুনি শাক বলে, ও ভেবেছে এটা আমবলি শাক, মানে টক শাক, কিন্তু না, এটা সেটা না। আমিও ভুল ভেবেছিলাম, পরে খেয়ে দেখি টক শাক মোটেও না। তো যাই হোক, যেরকমই হোক শাক তো। আজকে করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। ওই যে বলেছিলাম না স্পেশাল, এই ওয়েদারে ফুলকপি তো স্পেশাল হবেই বলো। তো ফুলকপিগুলো প্রথমে একটু ভাপিয়ে নিচ্ছি হালকা উষ্ণ গরম জলে, আর এদিকে শিলে বেটে নিচ্ছি আদা আর জিরে। আজকে আর মিক্সিতে মশলা করছি না, অল্প একটু মশলা শিলেই বেটে নেব। আর শিলে বাটা মশলার স্বাদ কিন্তু আলাদাই হয়, কি তাই না?
শিলেটা মশলা, মানে শিলটা খুব ভালো, মশলা বাটতে বেশি সময় লাগে না। এই দেখো এদিকে আমার মানে ফুলকপি ভাপানো হয়ে গেছে, এদিকে শাকটাও বসিয়ে দিচ্ছি, সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। মাঝে একটা মানে একটা মাছের পিস শাকের মধ্যে ভেঙে দেবো। ওই যে ভেবেছিলাম যে টক শাক, কিন্তু আদৌ না, টক শাক না, আমিও ভুল ভেবেছি, তোমার দাদাভাইও ভুল ভেবেছে। পরে খেয়ে দেখি এটা অন্য শাক, তখন বুঝতে পেরেছি এটা কী শাক। তো যাই হোক, শাক মাত্রই ভালো জিনিস, খাওয়া তো হয়েই যাবে। তা শাকটা কতটা দেখেছিলে, এখন কতটুকু হয়ে গেল। তা শাকের মতন শাক ভাজা হতে থাকুক। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই আজকে কী করেছে। ওই যে বলেছিলাম আমি ছোটো ইলিশ মাছ খেতে ভালো লাগে, তাই যেখান থেকে মাছ আনে সেই দাদা আজকে আরও বেশি করে মাছ এনেছে, তো ও বেশি করে একটু নিয়ে এসেছে ইলিশ মাছ তো। আর এই সাইজের মাছটা না সবসময় ভালো পাওয়া যায় না, একটু বেশি করে নিয়ে এসেছে। আর এদিকে এনেছে, এটাকে কী মাছ বলে, ওই যে বলেছিলাম না আগের দিন, ঢেলা ফ্যাসা, না ঢেলা মাছ না ফ্যাসা মাছ বা সমুদ্রের চেলা মাছ, যাই হোক খেতে কিন্তু ভালোই লাগে। তোমাদের দাদাভাই বলেছে পরের দিন পালং শাক নিয়ে আসবে, ওটা দিয়ে করতে। আর সত্যি কথা বলতে পালং শাক দিয়ে ঢেলা ফ্যাসা মাছ না খেতে ভালোই লাগে। এদিকে আমি আস্তে আস্তে করে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। প্রথমে মানে ভাপানো ফুলকপিটা একটু হালকা তেলে ভালো করে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। শুধু বাজার থেকে মাছ কিনেই আনেনি, সেই সঙ্গে মাছ পরিষ্কার করেও দিচ্ছে। এতগুলো মাছ এখন যদি পরিষ্কার করতে বসি, রান্না বান্না কখন করবো বলো তো? তা ওই মাছগুলো পরিষ্কার করে দিচ্ছে। এই দেখো এদিকে শাকের মধ্যে এক পিস মাছ দিয়েছিলাম, ওই যে ভেবেছিলাম টক শাক, কিন্তু তা তো হয়নি, পুরো এপ্রিল ফুল হয়ে গেছি আমরা। তা যাই হোক, ভালোই লেগেছিলো খেতে। আর এদিকে দেখো ফুলকপিটা ভাজা হয়ে যাচ্ছে। ফুলকপি ভাজা হয়ে গেলে এরপরে আলুটাও ভেজে নেবো। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে বাটা মশলাটাতে ভালো করে কষিয়ে নেব। তার আগে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেলে মশলাটাও দিয়ে দেবো। তো চলো এইভাবে মাছের ঝোলটা একটু বন্ধুরা খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, মাঝে মধ্যে আমি ফুলকপি দিয়ে শুধু রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়ে তরকারি করি, কিন্তু অনেক সময় এরকম আদা আর জিরে বাটা দিয়েও মশলাটা মানে মশলা দিয়ে করে থাকি, ভালোই লাগে। কিন্তু এটা হালকা হালকা ঝোল করতে হবে, গামাখা গামাখাও করলে ভালো লাগে, বাট একটু হালকা ঝোলও ভালো লাগে। আর গরম ভাতের সঙ্গে তো ভালোই লাগে। আর সত্যি কথা বলতে ফুলকপিটা না ভালোই ছিল। এই মানে অফ সিজনের ফুলকপি দেওয়ার একটা বাজে গন্ধ বলে, এই ফুলকপিটার না কোনো গন্ধ ছিল না। জলে জাল উঠে গেছে। আর এখন ফুলকপি আর মাছ একসঙ্গে দিয়ে দেবো। ব্যাস, ফুল দিয়ে দেওয়ার পরে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকাটা নামিয়ে একটু গামাখা গামাখা ঝোল করে নামিয়ে নেব। ওদিকে শাক ভাজাটা আমার রেডি হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। এবার কী কাজ, রান্নাঘর পরিষ্কার। রান্নাঘর পরিষ্কার করতে গেলে না মাথা খারাপ হয়ে যাচ্ছে। যতই ভাবি বাসন কম করব, কিন্তু দেখো বাসনের পাহাড় জমেছে, কি করা যাবে।
একটা দুটো করতে করতে ঠিক হয়ে যায়। আর আমার রান্নাঘরটা ছোটো তো, মানে কোথায় কি রাখবো সেটাই বুঝে উঠতে পারি না, তবুও চেষ্টা করি গুছিয়ে রাখার। তোমরা সবাই দেখেছো আমার রান্নাঘরটা অতিরিক্তই ছোটো, তাও গুছিয়ে রাখি, বাট আমার খুব প্রিয়। আর অনেকেই আমার কড়াইয়ের কথা বলেছো, এই দেখো কড়াই কিন্তু আমি এভাবেই মাজি, আমি সাবান ইউজ করতে পারি না, কারণ আমার স্কিন ভালো না, স্কিনে খুব রাফ হয়ে যায়, আমি লিকুইড দিয়েই মাজি কিন্তু কিন্তু কড়াই কিন্তু আমার সাদা থাকে, কখনো কালো দেখবে না। যদি দেখো কালো তাহলে ভাববে আমি অসুস্থ, আর কিছুই না। বাসন মাজাও কমপ্লিট, বাসন ধোয়াও কমপ্লিট। এবার বাদ বাকি কাজগুলো করতে হবে, ওভেনটা পরিষ্কার করে ঘরের কাজগুলো। তো অনেকেই জিজ্ঞাসা করেছো দিদিভাই তোমার রুম ট্যুর কবে দেবে, রুম ট্যুর বা বলো হোম ট্যুর। তা আস্তে আস্তে একটু একটু করে সব কিছু গুছিয়ে উঠছি, এখনও সেভাবে গোছানো হয়নি। অবশ্যই দেবো, তোমাদেরকে দেখাবো তো কাদের দেখাবো বলো, অবশ্যই দেখাবো। একটু ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিই, অবশ্যই দেখাবো, ঠিক আছে? রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি ঘরে। একটাই কাজ বাকি, সেটা হচ্ছে ঘরটা মোছা। এই মপটা কেনার পর থেকে বেশ আরাম লাগে ঘরটা মুছতে, দেখেছো? বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মোছা। তারপরে খাওয়া দাওয়া, স্নান, ব্যাস। দুপুরে আর কোনো ভিডিও করিনি, সোজা চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ঘর ঝাড় দিয়ে, সন্ধ্যা আর দিতে হয় না, শাশুড়ি মাই সন্ধ্যাটা দিয়ে দেয়। এই যে কেকটা দেখছো, এটা ছিল আজকের অর্ডার। তোমাদের দাদাভাই পুরোটা রেডি করে রেখে গেছে, বাদবাকি ডিজাইনটা আমি করব। ওই যে বলেছিলাম ডিজাইনটা আমাকেই করতে হয়। এই দেখো একদম সিম্পল ডিজাইন, ছোট্ট একটা বাচ্চা মানে একটা মেয়ে জন্মদিন ছিল, বলেছিল বাটারফ্লাই দিতে। দেখো তো কেমন লাগছে, ভালো লাগছে কি? ওদিকে ছেলেকে চলে এসেছি বিকালবেলা পড়াতে, পাশের ঘরে ওরা পড়ছে আর এদিকে আমি কাজ করছি। কেক আমার রেডি, মানে সুন্দর করে সাজিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, এবার কাস্টমার এসে নিয়ে গেলেই হয়ে যায়। চলো ঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে ঝাড় দিয়ে নেবো। সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলা এটুকুই কাজ। ওদিকে ম্যাম পড়াতে এসেছে, তাকে একটু চা করে দেবো। মানে ওদিকে মানে বলতে পারো ওই পাশের রুমে ঝড় উঠেছে, পড়াশোনা না করলে যা হয়। তোমরা সবাই বলো ছোট্ট পাপাকে বকবে না, মারবে না, বকবো না। শুনতে তোমাদের যদি শোনাতে পারতাম ও কীভাবে বকা খাচ্ছে তাহলে বুঝতে পারতে, পড়াশোনা করে না। ম্যামের জন্য চা রেডি করে নিয়েছি, দিয়ে দেবো। তারপরে আর বসে থাকবো না, সময় নষ্ট করবো না, রাতের রান্না প্রস্তুত করতে চলে এসেছি। তোমাদের দাদাভাই যাওয়ার আগে কাবলি ছোলা গরম জলে ভিজিয়ে রেখে গেছিলো, বলেছে আজকে পনির দিয়ে কাবলি ছোলা করতে। তা আমিও রান্নাঘরে এসে সব রেডি করে নিয়েছি। এই দেখো আলু, পেঁয়াজ, পনির, কাবলি ছোলা সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করে কড়াই বসিয়ে দিয়েছি। ভালো করে প্রথমে পনিরটা হালকা তেলে ভেজে নেব। পনিরটা বেশি ভাজতে গেলে না শক্ত হয়ে যায়, কিন্তু আজকে না আমার পনির ভাজাটা একটু বেশি লাল লাল হয়ে গেছিলো। ওই যে একটু হয়তো কোনো কাজ করতে গেছিলাম, ভুলে গেছি। তো যাই হোক, যেভাবেই করি ভালোই লাগে খেতে। পনির ভাজা হয়ে গেল, তারপরে আলুটা ভেজে কাবলি ছোলাটা একসঙ্গে দুটোই লবণ হলুদে ভালো করে ভেজে নেব। তারপর মশলাটা কষিয়ে ব্যাস দিয়ে দিলেই কমপ্লিট। যখন টকবক করে জাল উঠবে তখন পনিরটা দিয়ে দিলেই হয়ে গেল। নামানোর সময় হালকা একটু গরম মশলাতে নামিয়ে নাও। তা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
অবশেষে কাবলি ছোলা রেডি। ব্যাস, এবার গরম মশলাতে নামালেই কমপ্লিট। ওদিকে আটাটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। রাতের ডিনার কমপ্লিট। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো। এই দেখো কাবলি ছোলা কিন্তু টেবিলে নিয়ে হাজির হয়েছি, যদিও বা ঘরে বসে নিচে বসেই খাবো। তোমরা সবাই জানো আমি নিচে বসে খেতে বেশি পছন্দ করি। তাহলে আজকের জন্য বাই, আবার পরে একটা ভিডিওতে দেখা হবে। বাই।